তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে, সমাজতান্ত্রিক রাষ্ট্র কি, সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা বা সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে কি বুঝো। তো এই প্রশ্নের উত্তরটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে, সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা বা সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে কি বুঝো, সমাজতান্ত্রিক রাষ্ট্র এর একটা উদাহরণ বা এটা বলতে কি বুঝো বা এটার পরিচয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্রটা কি, সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি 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 সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র কিন্তু আছে, সমাজতান্ত্রিক রাষ্ট্রটা কি, ওই জিনিসটা কি, তো এই সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করুক আজকের প্রশ্নের উত্তরটা দেখলে তোমরা সরাসরি মানে ওই অ্যান্সারগুলো করতে পারবে। এবং যদি আরও কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও শুধুমাত্র সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে, সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা বা সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে কি বোঝাও, তো এটার উত্তরটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল থাকবে, ভিডিওতে একটু লাইক করে নেবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে, সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা, সমাজতান্ত্রিক রাষ্ট্রের উদাহরণ বা এটা বলতে কি বুঝো বা এটা কাকে বলা হয় বা এটার উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। তো সমাজতান্ত্রিক রাষ্ট্রের সংজ্ঞা বা উত্তরটা নিচে রয়েছে। আর তোমরা প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীল দেখতে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরগুলো পেয়ে যাবে। আর টিক্স দেখতে টিক্স জিয়াদা টিক্স দেখতে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। যদি না পাও টিক্সগুলো, জিয়াদা টিক্স দেখতে বইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, দুইবার সার্চ করবে, একবার এক জিয়াদা টিক্স দেখতে বইদের 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে একবার সার্চ করবে, একবার 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে এই সামাস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, দুইবার সার্চ করলে 100% তোমরা সরাসরি গাইড উত্তরটা পেয়ে যাবে। তো সমাজতান্ত্রিক ইনশাল্লাহ পেয়ে যাবে এগুলা। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে সেই ধরনের রাষ্ট্রকে বোঝায় যা ব্যক্তি মালিকানা স্বীকার করে না এবং এতে উৎপাদনের উপকরণগুলো রাষ্ট্রীয় মালিকানায় থাকে। তো উত্তরটা কি একটু ভালোভাবে দেখে নাও। সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে সেই ধরনের রাষ্ট্রকে বোঝায় যা ব্যক্তি মালিকানা স্বীকার করে না এবং এতে উৎপাদনের উপকরণগুলো রাষ্ট্রীয় মালিকানায় থাকে।
তো সমাজতান্ত্রিক রাষ্ট্র বলতে সেই ধরনের রাষ্ট্রকে বোঝায় যা রাষ্ট্রীয় মালিকানা স্বীকার করে না এবং এতে উৎপাদনের উপকরণগুলো রাষ্ট্রীয় মালিকানায় থাকে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। যদি তার কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কল থাকবে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধুই।
ভাইয়া।